কইরা সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত কইরা কটা কি চালাইবা, বাহিরে দেখবেন এমনি সুযোগ হয়ে যাব গা, ঠিক কিনা কও? বেয়াদবি করতে বসছো এখানে, জিরজিরিটাও তার কাছে ভাল লাগে। হ্যাঁ, তা কথা বুঝতে হবে না, খুব মনোযোগ বলেন আলহামদুলিল্লাহ। আমরা যেন খুব খেয়াল, আমরা যেন সঠিক পথ পাইতে পারি। আপনার এগুলো গরু বাজার আছে নি? নাম কি যা? গারমোড়া। আমিও মনে মনে এটা কইতাম রইতাম গারমোড়া। এই গারমোড়া বাজারতে আলমপুরের এক বেড়ায় গাই কিনছে। কি কিনছে? গাই কিনা সেটা শীতকাল্লা বিকালবেলা রওনা দিছে, গাইডারে ফিডে দেহাডারে ফিসে দিয়া ধাক্কায়। আরেক মুরব্বিয়ে দেখা কয় তোমরা বাড়ি গো? কয় আলমপুর। ধত, এমনি তুমি গাই নিবা কেমনে? মাইক রিবার আজান দিয়া লাগবে কতক্ষণ পরে। কয় তো কেমনে নিতাম? কয় দেহাডার একজনে কান্দলো তো লইছে, কয় সামনে সামনে আডো। এখন যে বেড়ায় কান্দ লই আডে, এখন দাইয়ের গাইয়ে রেখে ধাক্কান লাগে না হুদু দিয়ে আডে। সোবাহান আল্লাহ কন্যা কিরে। এই দেহারে লইয়া আর এক বেড়ায় আইয়া খালের ভিতরে শেখ শিক্ষা ফানি গাইডারে ঠেলতে আছে, নামে না। ওই যে বেড়ায় দেহা কান্দ লইয়া বইয়া রইছে, এবারায় যখন খালের ফানির ভিতরে নাইমা রাখিছে, এবার গায়ের দড়ি দিয়া টাইনাও রাখা যায় না, ঠিক কিনা? এইটারে কয় মায়া। এটারে কি কয়?
মায়া।
এতক্ষণ ধরে ধাক্কাইয়া আড়াইতেন পারেন না, আর শীতকাল্লা মাথায় নালা গরুরে ফানিত না বেবেন বেড়াও তো, কিন্তু গরুটারে এখন টানও দেওয়ান লাগে না, দমকও দেওয়ান লাগে না, ফিডাও লাগে না, দেহারে লইয়া নাই মালাইছে গরুও অন দইরা ওরা। আহা দেখছেন, মাহফিলটা গজব করার জন্য কি আর কোনো কারণের দরকার আছে? আমিন কন, জোরে কন ভাই।
আমিন, আমিন।
এটারে কয় মায়া। সমস্ত মায়ারে আল্লাহ একশো ভাগ করছে, নিরানব্বই ভাগের এক ভাগ আঠারো হাজার মাখলুকাতের অন্তরে দান করছে। এটা যদি গাভীর মনে আর কুদ্দুর ফরছে, এটা ফাইয়া যদি শীতকালে গাভীটা দেহার মায়ায় ফানিত নাই মেলায়, বায়ু যে আল্লাহ নিরানব্বই ভাগ মায়া লইয়া বইয়া রইছে, বান্দায় যখন আল্লাহ কই একটা ডাক্তার দেয়, ডাক্তার লগে লগে আল্লাহর নবী কয়, তুমি যদি পাহাড় পরিমাণ গোনা করে থাকো, পাহাড় পরিমাণ গোনা লইয়া তুমি আল্লাহ কই একটা ডাক দিছ, চোখের কোনাটা দিয়ে এক ফোঁটা পানি বাড়ুইয়া নাকের ঠিক মাঝামাঝি পর্যন্ত গইড়িয়া আইছে, চোখের পানিটা নাকের আগায়ও আসে নাই, মাঝামাঝি আসছে। আল্লাহ নবী কয় পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে।
একটা ফোঁটা চোখের পানি। মন দিয়ে শুনো রে ভাই, এই নিরানব্বই ভাগ মায়া আল্লাহর। তুমি গোনা করলে কিতা করছো? তুমি তো মার্ডার করছো না, তুমি তো খুন করছো না, তুমি না হইলে নামাজ ছাড়ছো আর কি, না হইলে দুই চার পাঁচটা রোজা ভাঙছো আর কি, না হইলে লাইল ঠেলতে ঠেলতে আরেকবার আর খেত কুদুর ঢুকা লাইছো আর কি, না হইলে দোহান বাহি খাইয়া কালখা দিয়া লাইম কইয়া আড়াই বছর ঘুরাইছো আর কি। ঠিক নি রে? কথা তো একটা মনে পড়ছে মধ্যে দেখি কইলে রাইতের বাজে আড়াইটা, কয়টা? তে মশার জ্বালায় ঘুমাইতে পারে না। তার মারে জিজ্ঞাসা, মা মশাই না গো? কাছে তো ইয়েতে তো সন্দুকের ভিতরে মশারি বার করে দেখে তেলা চড়ায়, এটারে মোটামুটি সাইজ করে লাইছে। মশা তো ঢুকবো এটার ভিতরে দিয়া এরকম ইন্দুর বান্দর বিলাই বেড়াইয়া ঢুকা লাইতে পারবো এরকম ছিদ্র। এটারে টাঙ্গাইছে পরে এতক্ষণ তো মশারে কাম মশায় কামড় দিছে, লাড়া দিলে মশা উড়া গেছে গা, ওখান তো মশারির ভিতরে থেকে থেকে গুড়া গুড়া তারে কামড়ায়। তো চিন্তা করলো আজ আর ঘুম হইতো না। ঘুমের তো উঠতে সেরাতে লগের ঘরের একবারে বিদেশতে আইয়া সৌদি আরবতে আইয়া দোহান দিছে। হেবারার মায় কইছে, ফুতরে বিদেশ আর কত করবি, আঠাইশ বছর বিদেশ করছ, আমি কোন দিন মইরা যে গিয়ে তুই দেশ হয়ে আমরা বাড়ির ঘরটার সামনে দিয়া একটা সুন্দর করে দোহান দিয়া বইয়ালা, এ বিদেশ আর লাগতো না। তো এতে লজেন মজেন বিস্কুট টিস্কুট চিপস টিপস কয়েল ময়েল এটা বেছে তারে গিয়া ডাক দিয়া তুলছে। রাইতের না বাজে কয়টা? আড়াইটার সময় ডাক দিয়া গেছে, উঠ। তে ফাল দিয়ে উঠছে, উঠছে পরে তারে কয়েকটা কয়েল, এই আওয়াজটা কে করে বন্ধ করার, তারে কয়েকটা কয়েল দে। তো তে কয় দিছে কয়েল, দিয়ে সে কয় টেহা দেন, কয় সহালে নিস। হেতে কয় মাইজ রাইতে আম্মায় না করছে বাহি বেচতাম। বাহি বেচতো না করছে, আমরা কি ভাই আইছি হেন, তোরা ঘরের লোকে ঘর না আমরা কল দে। তারে কয়েল লই আইছে, তে কইছে কালকা সহালে দিয়া লাইব, কয়েলের দাম হইল আড়াই টেহা, আড়াই বছর ঘুরাইছে। আচ্ছা ও একটা কয়েল আড়াই টেহা বেচলে লাভ হইলে কত হইব? পাঁচ টেহার মতো লাভ হইব। কথা কথা তো কয় টেহা লাভ হইব? হয়তো বড় জোর গরুর কয়েল হইলে আড়ানা, আর বালা এসিআই বিভিন্ন কোম্পানির কয়েল হইলে চাইরানা, আর গরুর কয়েল যদি আনতা ফরত হইলে না হইলে আটানা। আচ্ছা না হইলে এক টেহা ধরো, হ্যাঁ তো দেড় টেহা তো তার ফুজি, তো দেড় টেহা ফুজি খাটাইয়া আড়াই বছর যদি তে ঘুরা এক টেহা লাভের লাগিয়া এই দোকানটা কি আর থাহে? তে নতুন দোকান দিছে, আর তার তেমনি বেচা হইতে আছে, টেহা পাইলে ভোগ না পাইলে নাই। তে ইয়ে হোমনা যাইতে আছে, এই মাদাইয়া যাইতে আছে, এই গৌরীপুর যাইতে আছে, মাল আনতে আছে, বেচতে আছে। কয়দিন পরে দেখে যে ডিব্বাডি আছে লজেন দিনে।
ডিব্বাডি আছে, লজেন্ডি নাই। ইয়া কয়াল না কয়টা কয় বছর নইছে? শেষ পর্যন্ত মহিউদ্দিন ভাই এটা রাস্তাত পাইয়া কয়, ভাই আপনি তো বিএনপির সভাপতি, কার কাছে আর জানা, আপনার সাব্যস্ত লোক মনে করে জানাইতে আসি, এ আমরা তে একটা কয়েল নিয়ে যে আড়াইটা বছর আমার ঘুরাইতেছে, আমার দোহান কয়টে হার, আমার ফুজিটা কখনো। মহিউদ্দিন ভাই আবার হেতাটে রাস্তা থেকে গেছে কি তারে এটা হিকসত কখনো কয়েল নিশত টেহা না দিয়ে আড়াই বছর ধরে ঘুরেছে। কয় কি এটা কি আপনার কারণে আইয়া পড়ছে? কয় তো না, তোর খাচ্ছতের কারণে নাইছে। এখন হাতে আইয়া সেটা দোকানদারে ধরছে, তোর মতো খাটাস দোকানদার তো দেখছি না। কই কিতা করছি? কই তুই দি মহিউদ্দিন ভাই রে ভাই আড়াই টাকা কয়েলের বিচার দেয়া বইয়া রইছ, হাতে আইস দেয়া কয় আমি খাটাস, তুই যে আড়াই বছর আড়াই টাকার কয়েল আড়াই বছর ঘুরাইতেছ তুই বালা, আমি খাটাস। কথা তো আরেকটা মনে পড়ছে, এটাও কইলে তা ওই একটা যে কইয়র খাইয়া খাইয়া যাইতে আছে, আরেকটা ফিসি দিয়া টোহাইয়া টোহাইয়া শুয় রস আর বারো না। তো ফিসের তে কইতাছে কেমন খাটাসে খাইছে, এক ফোঁটা রস নাই। খাওয়াই নাই খাটাস, তুই শুই নাই বালা। নাউজুবিল্লাহ কোন না কেন? আমরা বাংলাদেশটা রয়েছে এই অবস্থা, বাংলাদেশটা রয়েছে এই অবস্থা। অন্যায় করুন নাই বালা, অন্যায় যার উপরে করলা তে কইল কে রে, এটা হইল খারাপ, ঠিক কিনা কও? দিন কি সবসময় একরকম যায়নি, আগিলা দিন লইয়া বইয়া রইছি কিন্তু ঠিক কিনা কও? অন্যায় করনে করবা আবার কোন যাইতো না। তোমরা রাহার বাড়ি আর আমরা মামুর বাড়ি বেড়াইতাম আইছি নাকি?